আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সকল গভর্নমেন্ট জব সার্কুলার নিয়ে। জুন মাসে এর আগে আমি আরেকটি ভিডিওতে আপলোড করেছিলাম, সেখানে জুন মাসের পনেরো তারিখের মধ্যে যে সকল সরকারি সার্কুলারের আবেদনের তারিখ শেষ হয়ে যাবে সে সকল জব সার্কুলার নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব জুন মাসের তিরিশ তারিখের মধ্যে যে সকল সরকারি সার্কুলারগুলোর আবেদনের শেষ তারিখ তিরিশে জুনের মধ্যে শেষ হয়ে যাবে সে সকল সার্কুলারগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আজকে আমি মোট বিশটি গভর্নমেন্ট জব সার্কুলার নিয়ে আলোচনা করব। এই বিশটি প্রতিষ্ঠানে মোট আটশো একচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আর এখান থেকে এই যে প্রথম দিকে যেগুলো দেখছেন এগুলো কিন্তু এখনো আমার চ্যানেলে ভিডিও আকারে আপলোড দেওয়া হয়নি নিয়োগ বিজ্ঞপ্তি আকারে। প্রতিটি নিয়োগ বিজ্ঞপ্তি ইনশাল্লাহ আমার চ্যানেলে পরপর আপলোড দিতে থাকবো। তবে আপনারা চাইলে আজকের ভিডিওটি দেখেই কিন্তু জবে অ্যাপ্লাই করে দিতে পারেন, কারণ পর্যায়ক্রমে সবগুলো ভিডিও আপলোড দিতে যদি দেরি হয়ে যায়, তাই আজকের ভিডিওটি আমার করা। একসাথে বিশটি প্রতিষ্ঠানের লিস্ট দিয়ে দিয়েছি এবং ভিডিওর লিঙ্কও দিয়ে দিয়েছি, ওয়েবসাইটের লিঙ্ক, আবেদনের লিঙ্ক দেওয়া আছে। ফার্স্ট কমেন্টে আপনারা লিঙ্কগুলো পেয়ে যাবেন, ডেসক্রিপশন বক্সেও কিছু দিয়ে দিব। তো সেখান থেকে আপনারা কিন্তু যে কোনো জবে আপনাদের পছন্দ মতো জবে অ্যাপ্লাই করে দিতে পারেন। এই বিশটি কোম্পানির সার্কুলারের আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ এবং অনলাইনে আবেদন করা যাবে কিনা, নিয়োগ বিজ্ঞপ্তিটি কোথা থেকে পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন, সবকিছু আলোচনা করব। তো চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। বিস্তারিত যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিতে এবং আপনার পরিচিত সকলের কাছে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তি দেখার সুযোগ পাবে। জুন মাসের তিরিশ তারিখের মধ্যে যে সকল গভর্নমেন্ট জব সার্কুলার গুলো, অর্থাৎ যে সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের তারিখ শেষ হয়ে যাচ্ছে, সেগুলোর মধ্যে একটি হচ্ছে Medical Education and Family Welfare Division, সংক্ষেপে এম ই এফ ডাব্লিউ ডি। এখানে মোট তিনটি পদে সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে ছয়ই জুন সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ তারিখ তেইশে জুন। এখানে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের লিঙ্ক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমার ভিডিও ডিসক্রিপশনেও পেয়ে যাবেন। সেখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন আর অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন। আর এই আবেদনের সোর্স হচ্ছে নিজস্ব ওয়েবসাইট, চার তারিখের তাদের নিজস্ব ওয়েবসাইটে গিয়ে এই সার্কুলারটি আপনারা পেতে পারেন। দ্বিতীয় সার্কুলারটি হচ্ছে ডুয়েট, অর্থাৎ Dhaka University of Engineering and Technology. ডুয়েটে মোট একুশটি পদে পঁয়ত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু হচ্ছে জুনের তিন তারিখ থেকে এবং জুনের সাতাশ তারিখ হচ্ছে আবেদনের শেষ তারিখ। অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। আর যদি পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি সংগ্রহ করতে চান তাহলে ডেইলি ইত্তেফাক পত্রিকা তিন তারিখের পত্রিকা থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। তৃতীয় যে প্রতিষ্ঠানটি হচ্ছে ডিপার্টমেন্ট অফ সোশ্যাল সার্ভিস অর্থাৎ ডিএসএস জব সার্কুলার। এখানে একটি মাত্র পদে দুইশো নয় জনকে নিয়োগ দেওয়া হবে, শুধুমাত্র একটি পদে। আবেদন শুরু বারোই জুন এবং আবেদনের শেষ তারিখ আঠারোই জুলাই। অনলাইনে আবেদনের লিঙ্ক এখানে দেওয়া হয়েছে, আর অনলাইন ওয়েবসাইট থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে পারবেন। আর বাংলাদেশ প্রতিদিন পত্রিকার এগারোই জুনের তারিখের নিউজ থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারেন। চতুর্থ হচ্ছে Rajshahi division office job circular অর্থাৎ ডিভিশনাল কমিশনার অফিস জব সার্কুলারে দশটি পদে উনত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরোই জুন। আর এই বিজ্ঞপ্তিটি পত্রিকা থেকে কালেক্ট করতে চাইলে বাংলাদেশ প্রতিদিন এগারো জুনের এগারোই জুনের তারিখের নিউজ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন, অথবা এই লিঙ্ক দেওয়া লিঙ্ক থেকে স্ক্রিনের যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া হবে, সেখান থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন। পাঁচ নম্বর পাঁচ নম্বর হচ্ছে বুটেক্স অর্থাৎ বাংলাদেশ ইউনিভার্সিটি অফ টেক্সটাইল। এখানে পাঁচটি পদে সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ সাতাশে জুন। এরপর ছয় নম্বর হচ্ছে কুষ্টিয়া ডিসি অফিস। এখানে পাঁচটি পদে তেইশ জনকে নিয়োগ দেওয়া হবে। তিরিশে জুন হচ্ছে আবেদনের শেষ তারিখ। অফলাইন অর্থাৎ ডাকযোগে অথবা সরাসরি আবেদনটি করতে হবে। আর সেক্ষেত্রে অবশ্যই আবেদনটি একটু আগে আপনারা অন্তত দশ দিন আগে করার চেষ্টা করবেন। আর ডেইলি সমকাল পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি কালেক্ট করতে পারবেন, অথবা কুষ্টিয়া ডিসি অফিসের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে পারবেন। রাঙামাটি ডিসি অফিস মোট একটি পদে নয় জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশে জুন। আর অনলাইনে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা আবেদনটি করতে পারবেন। আর কালের কণ্ঠ ছয় তারিখের পত্রিকা থেকে আপনারা আবেদন নিয়োগ বিজ্ঞপ্তিটি সংগ্রহ করতে পারবেন। মেহেরপুর ডিসি অফিসে ছয়টি পদে ষোলো জনকে নিয়োগ দেওয়া হবে। আটই জুলাই হচ্ছে আবেদনের শেষ তারিখ। অনলাইনে আবেদনটি করতে পারবেন এবং আজকের পত্রিকা নয় তারিখের পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে পারবেন। হবিগঞ্জ ডিসি অফিস, এখানে সাতটি পদে তেইশ জনকে নিয়োগ দেওয়া হবে। আঠারোই জুলাই হচ্ছে আবেদনের শেষ তারিখ। কালের কণ্ঠ দশ তারিখের পত্রিকা থেকে আবেদন নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে পারেন, অথবা এই ওয়েবসাইট থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন আর অনলাইনে আবেদন করতে পারবেন। জাস্ট অর্থাৎ Jessore University of Science and Technology J U S T job circular, এখানে চারটি পদে সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে। উনত্রিশে জুন হচ্ছে আবেদনের শেষ তারিখ। অনলাইনে আবেদনটি করতে পারবেন এবং ডেইলি স্টার পত্রিকার দুই তারিখের পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে পারবেন। Bangladesh India Friendship Power Company Limited অর্থাৎ সংক্ষেপে বিআইএফপিসিএল, এখানে এগারোটি পদে তিরিশ জনকে নিয়োগ দেওয়া হবে। তেইশে জুন হচ্ছে আবেদনের শেষ তারিখ। বারো নম্বরে হচ্ছে Sena Public School and College job circular অর্থাৎ সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ দেওয়া হবে। তিনটি পদে বারো জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে সাতাশে জুন। অনলাইনে অথবা অফলাইনেও আপনারা আবেদন করতে পারবেন। দুইভাবেই আবেদনটা করা যাবে। এখানে বিস্তারিততে গেলে, এই ওয়েবসাইটে গেলে এই লিঙ্কে ঢুকলে আপনারা অনলাইনে কিভাবে আবেদন করবেন সেটাও বলা থাকবে, আর অফলাইনে কিভাবে দিবেন সেই ঠিকানাও বলে দেওয়া আছে। অথবা পত্রিকা থেকে যদি বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে চান তাহলে ডেইলি ইত্তেফাক পত্রিকার সাত তারিখের পত্রিকা থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। Rajshahi cantonment public school and college, এখানে নয়টি পদে নিয়োগ দেওয়া হবে এবং কতজন নিয়োগ হবে সেটা কিন্তু স্পেসিফিক বলা নেই। নিয়োগের বিস্তারিততে গেলে আপনারা জানতে পারবেন। পঁচিশে জুন হচ্ছে আবেদনের শেষ তারিখ। এখানে অনলাইনে অথবা অফলাইনে আবেদনটি করতে পারবেন। এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হয়েছে, ওয়েবসাইটে ঢুকে আপনি নিয়োগের যে ফর্ম, আবেদন ফর্মটি কালেক্ট করে সেখান থেকে অফলাইনেও অর্থাৎ ডাকযোগে আবেদনটি করতে পারবেন। আর অনলাইনে অ্যাপ্লাই করতে হলে এই যে এখানে এই লিঙ্কে ঢুকে আবেদনটি করতে পারবেন। আর ডেইলি ইত্তেফাক পত্রিকার সাতই জুন তারিখের নিউজ থেকে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত কালেক্ট করে নিতে পারবেন। চোদ্দ নম্বর হচ্ছে ট্যাক্স জোন ঢাকা, মোট একটি পদে এগারো জনকে নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ কর কমিশনার অফিস ঢাকায় ট্যাক্স জোন এগারোতে নিয়োগ দেওয়া হবে একটি পদে। আবেদনের শেষ তারিখ তেইশে জুন, অনলাইনে আবেদনটি করতে পারবেন। আর কালের কণ্ঠ আঠাশ তারিখ আঠাশে মে তারিখের পত্রিকা থেকে কালেক্ট করতে পারবেন। আর এর পরবর্তীতে যেগুলো গ্রিন কালার দেওয়া যে বিজ্ঞপ্তিগুলো, সেগুলো অলরেডি আমার চ্যানেলে ভিডিও বিস্তারিত আকারে ভিডিও আপলোড দেওয়া হয়েছে, তো সেখান থেকে আপনারা বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তিটি কিভাবে আবেদন করবেন বিস্তারিত দেখে নিতে পারেন। Bangladesh police job circular, Bangladesh police হেডকোয়ার্টারে নিয়োগ দেওয়া হবে। এখানে কিন্তু আপনার দরপত্র আহ্বান করা হয়েছে, দরপত্রের মাধ্যমে, আউটসোর্সিং এর মাধ্যমে, অর্থাৎ দরপত্রের মাধ্যমে এখানে নিয়োগ দেওয়া হবে। পাঁচটি পদে উনচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরোই জুন। বাংলাদেশ এখানে সরাসরি আবেদনের কোনো সুযোগ নেই, বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে দরপত্র কালেক্ট করে সেই দরপত্রের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে। যারা আসলে লোক সাপ্লাই দেন, বিভিন্ন ক্যাটাগরির লোকজন সাপ্লাই দেন এবং যাদের নির্দিষ্ট এরকম প্রতিষ্ঠান আছে তারা এখানে দরপত্রের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। Bangladesh forest industrial development corporation, এখানে বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশনের নিয়োগ, সংক্ষেপে বিএফআইডিসি, এখানে ছয়টি পদে একশো বারো জনকে নিয়োগ দেওয়া হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত আমার চ্যানেলে আপলোড দেওয়া হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তেরোই জুন হচ্ছে আবেদনের শেষ তারিখ ও অনলাইনে আবেদন করতে পারবেন। আপনারা চাইলে আজকেও কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে প্রাইম আঠারো নম্বর হচ্ছে প্রাইম মিনিস্টার, অর্থাৎ পিএমও, প্রাইম মিনিস্টার অফিস। এখানে আমি প্রথম যেই ভিডিওটি করেছিলাম জুন মাসের পনেরো তারিখের মধ্যে আবেদন, সেখানে কিন্তু এই কোম্পানি বা এই প্রতিষ্ঠানের নাম দেওয়া হয়েছে। পরবর্তীতে আবেদনের শেষ তারিখটি ভুল ছিল, তাই আজকের ভিডিওতেও এটা আমি সংযুক্ত করে দিলাম। যারা এখন আবেদন করেননি বা যারা জানেন যে জুনের চার তারিখে লাস্ট ডেট দেওয়া ছিল, আসলে হবে জুলাইয়ের চার তারিখ। তো এই জন্য আজকের ভিডিওতে আমি এটা ইনক্লুড করে দিলাম। যারা আবেদন করেননি এখনো তারা চাইলে এখনই আবেদন করে দিতে পারবেন এবং জুলাইয়ের চার তারিখ পর্যন্ত আবেদন করা যাবে অনলাইনে। আর অনলাইনে আবেদনের লিঙ্ক দেওয়া হলো। আর এখানে কালের কণ্ঠ ই পেপার থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারেন। এখানে পনেরোটি পদে পঁচাশি জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল হচ্ছে বিশ হাজার দশ টাকা থেকে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা। উনিশ নম্বর হচ্ছে কৃষি মন্ত্রণালয়। কৃষি মন্ত্রণালয়ের মধ্যে পাট গবেষণা ইনস্টিটিউটে অর্থাৎ বিজেআরআই এ নিয়োগ দেওয়া হবে, বাংলাদেশ জুট রিসার্চ ইনস্টিটিউট। এখানে দুটি সার্কুলার দেওয়া হয়েছে, দুটি সার্কুলারের মোট ছাপ্পান্ন জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে ডিপ্লোমা, কৃষিতে ডিপ্লোমা, এইচএসসি এবং পঞ্চম শ্রেণী পাশেও আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে বারোই জুন হচ্ছে শেষ তারিখ। আর একটি সার্কুলারের অর্থাৎ ছোট সার্কুলারটির আবেদনের শেষ তারিখ হচ্ছে বারোই জুন, আর বড় সার্কুলারটির আবেদনের শেষ তারিখ হচ্ছে আটই জুলাই। অনলাইনে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক এখানে দেওয়া হলো এবং ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। আর সর্বশেষ নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ নেভিতে অর্থাৎ বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে একটি পদে অসংখ্য মানে আনলিমিটেড লোক নিয়োগ দেওয়া হবে, কোনো নির্দিষ্ট করে বলা নেই কতজনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে তেরোই মে এবং আবেদনের শেষ তারিখ জুলাইয়ের তিন তারিখে। অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে আবেদনের লিঙ্ক এখানে দেওয়া হলো, এখান থেকে আপনারা বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারবেন। আর এই আবেদনটি, এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আমি আমার চ্যানেলে ভিডিও আকারে আপলোড দিব ইনশাল্লাহ। আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, তারা যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সেখান থেকে আপনারা বিস্তারিত ভিডিওটি পেতে পারেন। ভিডিও ভিডিওটিতে থাকবে কিভাবে আপনারা কয়টি পদে কোন কোন পদে লোক নিয়োগ দেওয়া হবে, কি কি অভিজ্ঞতা লাগে, শিক্ষাগত যোগ্যতা কি এবং কিভাবে আপনারা আবেদন করবেন, সবকিছু বিস্তারিত আলোচনা করা হয় প্রতিটি ভিডিওতে, অর্থাৎ প্রতি নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত দেয়া থাকে। এই ছিল আজকের জুন মাসের তিরিশ তারিখের মধ্যে অর্থাৎ পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে যে সকল সরকারি প্রতিষ্ঠান সমূহে আবেদন করতে হবে, অর্থাৎ আবেদনের শেষ তারিখ তিরিশে জুনের মধ্যেই শেষ হয়ে যাবে, সে সকল কোম্পানির একটি শর্ট লিস্ট এখানে দিয়ে দিলাম। তো আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবারও একটি জব সার্কুলার নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।